হ্যালো ভিউয়ার্স, নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টি আলু দিয়ে একটা পিঠার রেসিপি করে দেখাবো। মিষ্টি আলু দিয়ে যে এত টেস্টি পিঠা তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান, সে বারবার খেতে চাইবে, এটা আমার গ্যারান্টি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে মিষ্টি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেসার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আলুগুলো আমি ভালো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে হাত দিয়ে ভালো করে চটকে নেব। দেখুন চটকে নেওয়া হয়ে গেছে।
গ্যাসে একটা কড়াই দিয়েছি, এখানে দিয়ে দেব এক কাপ মতো পানি আর মাখিয়ে রাখা আলুটা ভালো করে পানির সাথে গুলে নেব। দেখুন ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার দেব সামান্য লবণ, লবণটাও ভালো করে মিশিয়ে নেব। এবার পানিটাকে একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে, এই সময় দিয়ে দেব এক কাপের হাফ চালের গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে মনে হচ্ছে আমার আরও একটু চালের আটা লাগবে, তাই বাকি আটাটাও আমি দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে মিনিট দু তিন রেখে দেব। তারপর ঢেলে নিয়েছি। ভালো করে খামিটাকে মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি। খামিটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এর ফাঁকে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে নারকেলের নারকেল কোড়া নিয়েছি আর সামান্য পানি দিয়েছি আর খেজুরের গুড়, সামান্য লবণ, সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন আমার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখানে চার টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। এই নারকেলের পুরে যদি গুঁড়ো দুধ দেওয়া হয় পুরটা খুব সুন্দর আঠালো হয় এবং খেতেও খুব ভালো হয়। দেখুন গুড় দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে জাল করে নিয়েছি। দেখুন পুরটা আমার কড়াই থেকে ছেড়ে আসছে, পুরটা হয়ে গেছে। এই সময় আমি নামিয়ে নেব। এর থেকে বেশি রান্না করলে কিন্তু পুরটা শক্ত হয়ে যাবে। দেখুন ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আগে যে খামিরটা বানিয়ে রেখেছিলাম খামির থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে হাতে করে চেপে চেপে বাটির মতো বানিয়ে নেব। দেখুন এর মধ্যে যে পুর বানালাম পুরটাকে একটু দিয়ে দেব, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব। দেখুন মুখটাকে বন্ধ করে নিয়ে ভালো করে পিঠাটাকে গোল করে নেব। দেখুন পিঠাটা আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার নেব একটা চিমটি, এই চিমটির সাহায্যে নকশাটা বানিয়ে নেব। দেখুন পিঠার ডিজাইনটা আমি কি করে বানাচ্ছি, খুব ভালো করে লক্ষ্য করবেন, তাহলে আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন কত সহজে ডিজাইনটা বানানো হয়ে গেল। পিঠাটা কিন্তু খুব সুন্দর লাগছে। একইভাবে আরও একটা পিঠার ডিজাইন আমি বানিয়ে দেখাচ্ছি।
দেখুন, এই পিঠেটাও আমি বানিয়ে নিলাম। একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। দেখুন, পিঠাগুলো আমার সব বানানো হয়ে গেছে। বানা পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আগে থেকে একটা গামলায় পানি গরম করে নিয়েছি। উপরে একটা ছিদ্রযুক্ত থালা চাপিয়ে পিঠাগুলো সাজিয়ে ঢাকা দিয়ে চার মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। দেখুন, পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। পিঠাগুলো একটা একটা করে একটা প্লেটে তুলে নেব। দেখুন, পিঠাগুলো ভাপ দেওয়ার পর আরও সুন্দর লাগছে, খেতেও খুব ভালো হয়েছে।
আর দেখলেন তো পিঠাটা বানানো খুব সহজ। আমার এই পিঠার রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন।